এটা হচ্ছে সেই জায়গা যেখানে কথা আমি বলতে চাইছিলাম। মানে সিন দেখো, জাস্ট জায়গাটা সিন দেখো, মানে কি বলবো, বলার মতো কোনো ওয়ার্ড নেই। Just feel the scene and realize. Manu, এটা মনু, এটা হচ্ছে দেও, মানে সঙ্গমস্থল। এটা মনু, এটা দেও। আর এই জায়গাটাতে, এই জায়গাটার মধ্যে হয়ে গেছে মিলিত মনু এবং দেও নদী। দেখতেই পাচ্ছ একটু ওয়েদারটাও হ্যাজ আছে, ভালো করে রোদ্দুর উঠেনি। এইদিকে চলে গেছে তোমাদের মনু দেও নদী যে একত্রিত হয়েছে, সেটার দ্বারা কিন্তু এখানের মধ্যে মনু নদীই কিন্তু হয়েছে। মনু দেও নদীর মিলনের পর একটা নদী যে হয়েছে, ওটা হচ্ছে গিয়ে মনু নদী। দেখতে পাচ্ছ অনেকটাই বড়। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমার ভিডিওতে আজকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের যে কুমারঘাটের মধ্যে, ত্রিপুরা ঊনকোটি ডিস্ট্রিক্টের কুমারঘাট টাউনের মধ্যে একটা নদী আছে, সেটা হচ্ছে গিয়ে দুটো নদী, একটা হচ্ছে মনু নদী এবং আরেকটা হচ্ছে দেও নদী। এই মনু এবং দেও নদীর মিলনস্থলের মধ্যে আজকে আমরা দেখাতে চলেছি যে সেই নদীটা কীরকম হতে চলেছে, আর সেই নদীর পুরোপুরি দৃষ্টান্ত সেটা আমি পরে বলবো। আর আজকে আমি দেখাতে চলেছি যে এই নদীটা অ্যাকচুয়ালি কীরকম দেখতে, ঠিক আছে, কীরকম দেখতে সেটা অন্য ব্যাপার, কিন্তু সেই নদীটা যে আছে অ্যাকচুয়ালি কোন জায়গার মধ্যে পড়ে সেই নদীটা আমি বলে দিচ্ছি। সেই জায়গাটা কোনটা, সেটা হচ্ছে কুমারঘাটের একটা ছোট্ট গ্রাম, সেটা হচ্ছে আলাইমুড়া। হালাইমুড়াতে আসলে আপনি যখন আসবেন হালাইমুড়াতে, তখন লোকেদেরকে বলতে হবে যে মনু এবং দেও নদীর মিলনস্থলটা কোন জায়গায়, তাহলে সবাই বলে দেবে যে মনু এবং দেও নদীর মিলনস্থলটা অ্যাকচুয়ালি কোন জায়গায়। এবং আমার পিছনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে মনু এবং দেও নদীর মিলনস্থল। তো সেটা আমি দেখাচ্ছি ক্যামেরা করে, তো তো আপনারা দেখে নিন। এইটা যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে গিয়ে মনু এবং দেও নদীর মিলনস্থল। আমি পুরোপুরিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে মনু এবং দেও নদী। ওই সাইড ওই সাইডটাতে দেখতে পাচ্ছেন ওটা অ্যাকচুয়ালি বোধহয় দেও নদী, আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে মনু নদী। এবং দুটো একই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মিলনস্থল, এটা কিন্তু একসাথে কিন্তু মিলিত হয়ে গেছে, ঠিক আছে, এটা একভাবে মিলিত হয়ে গেছে। তো এতটুকুই ছিল ব্লগের মধ্যে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, অসাধারণ অসাধারণ সেই জায়গাটা।
এখানে আমাদের ট্যুরিস্ট ভিজিটারদের জন্য সব থেকে বেস্ট জায়গা আমি বলতে পারবো। মানে পিকনিক স্পটও আছে, প্লাস একটা আলাদা একটা মনোরম দৃশ্য আছে। এই ছোটোখাটো জিনিসের মধ্যে কিন্তু আমরা খুঁজে পাই না যে প্রাকৃতিক এবং মানে কীরকম একটা পরিবেশের বাতাবরণ এবং কীরকম পরিবেশের যে মানে অবস্থা, সেটা অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি না সেই জিনিসটা দেখলে পরে। কিন্তু এই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছ দুটো স্থান আছে, মনু এবং দেও নদী, যেটা সেটা কিন্তু অত্যন্ত আলাদা একটা কিন্তু দৃষ্টান্ত, একটা অত্যন্ত আলাদা কিন্তু প্রাকৃতিক পরিবেশের ছবি। সেটা আমরা দেখে অবশ্যই বুঝতে পারবো না, কিন্তু ব্যাপারটা অন্যরকম। এবং আমার পেছনের এরিয়াটা যদি পুরো পুরো যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই পিকনিক স্পট। এই যে এই এরিয়াটা যে আছে, এখানের মধ্যে অনেকে পিকনিক করে, বা এর যে নিচে জায়গাটা যে আছে, নিচের জায়গায় গিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও এক মিনিট। দোকান আমরা চলে আসলাম নিচে, এবং এই নিচের যে দেখাচ্ছি যে সিনটা, একবার দেখতে থাকো। জলের স্পিড মোটামুটি ভালোই আছে, মানে চান টান করার জন্য। আমি তো এখন চান করবো না, কিন্তু ওই যে মধ্যেখানে যে জায়গাটা যে আছে, আমি একবার শুনেছিলাম হয়তোবা ওই জায়গাটা থেকে কিছু মূর্তি পাওয়া গিয়েছিল, ঠাকুরের মূর্তি, শিব ঠাকুরের মূর্তি। তো ওই মূর্তিটা কিন্তু উপরে যে মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু সেই শিব ঠাকুরের মূর্তিগুলো রাখা হয়েছে খুব যত্ন করে। তো এই জায়গাটার মধ্যে এই যে পিছনে এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানের মধ্যে আমি দেখতে পাচ্ছি মানে কাগজ টাগজ আছে, আর অন্যান্য যা যাবতীয় থাকা সেগুলো আছে। সেখানের মধ্যে পিকনিক স্পট, কিন্তু এখানে পুরোটাই পিকনিকের জায়গা। এখানে মধ্যে পিকনিক টিকনিক করেছিল। দেখো এখানে কি কি একটা বাধা আছে এই জায়গাটার মধ্যে, মানে গাছের বড় একটা অংশ এখানের মধ্যে বাঁধা আছে। ওইখানে কিছু একটা মানে প্লাস্টিক টাস্টিক আছে। আশা করি ওখানের মধ্যে অনেকে ব্লগ টক বানায় না এই জিনিস নিয়ে, কিন্তু এটা কিন্তু একটা খুব সুন্দর জিনিস, সেটা সহজে কেউ বুঝতে পারবে না। কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখো এখানের মধ্যে একটা আলাদাই একটা তুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা আলাদা। রৌদ্র আসছে প্রচণ্ড, আমি তাকিয়ে দেখতে পারছি না। তো এইটাই দেখো এখন পিছনের দৃশ্যটা, মানে এই দৃশ্যটা না মানে একটা ছোটোখাটো দৃশ্য হলেও অনেকটাই বড়, এত ছোট হলেও সেটা আমাদের, আমি আবারও বলছি এটা কোন জায়গায় পড়ে, এটা হচ্ছে ত্রিপুরার মধ্যে, স্টেট ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যের কুমারঘাট টাউন, টাউনের নাম কুমারঘাট এবং ডিস্ট্রিক্ট হচ্ছে ঊনকোটি ডিস্ট্রিক্ট। আপনারা সরাসরি ট্রেনে করে যদি আসতে চান কুমারঘাট রেলওয়ে স্টেশন নেমে পড়বেন। যদি মেইল এক্সপ্রেস ট্রেন থাকে তো মেইল এক্সপ্রেসে করে নেমে তারপরে কুমারঘাট থেকে ডাইরেক্টলি গাড়ি করে বা ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটো করে আপনার বলবেন যে হালাইমুড়া নামবো, হালাইমুড়া থেকে হেঁটে একদম লাস্ট এন্ট্রেন্সে পড়ে এই জায়গাটা, মানে এত সুন্দর একটা জায়গা, কেউ কিন্তু সেটা অনুভূতি বা অনুভব করতে পারবে না। একটা মনের মধ্যে অফুরন্ত আনন্দ আসে যখন এই জায়গাটার মধ্যে আসি, এবং উপরে যে জায়গার মধ্যে যে জিনিসগুলো আছে সেইগুলো দেখানোর চেষ্টা করছি। এবার আমরা চলে আসলাম উপরের দিকে, এবং উপরের দিকে আসার পর আমার পিছনে দাঁড়িয়ে আছেন কেউ নেই, সর্দার বল্লভ ভাই প্যাটেল। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ। কি কাকু ভালো তো? সব ভালো? জিজ্ঞেস করা হয়ে গেল কাকুকে। টাটা, বাই বাই, আবার দেখা হবে চার বছর জানি না তিন দু বছর পর। এইদিকে তো শ্যুট সাইট সিন আমি করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমি যে বলেছিলাম আগে যে মূর্তির কথা, যে কিছু মূর্তি ওখান থেকে সংগ্রহ করা হয়েছিল ওই জায়গা থেকে, এবং সেই মূর্তিটা এখানের মধ্যে সুন্দর করে এখানকার মানুষ একটা মন্দিরের মতো করে এই মন্দিরের মধ্যে রেখে দিয়েছে। তো সেই সিনটা আমি দেখাবো। তো এখানের মধ্যে আরেকটা লাগানো আছে, দেখতে পাচ্ছ, সর্দার বল্লভভাই প্যাটেলের একটা কি জানি এটা, কি জানি একটা লাগাচ্ছে, জানি না, স্ট্যাচুর মতো। তো স্ট্যাচুর সাইডেই মানে যারা লাগিয়েছে ওইটা। তো এখানের মধ্যে হচ্ছে এই যে ফুলের একটা খুব সুন্দর একটা ইয়ে, ফুলের একটা খুব সুন্দর একটা পিছনের অংশটা। আর এটা হচ্ছে গিয়ে মন্দির, যেটা আমি মন্দিরের কথা বলেছিলাম, ঠাকুরের মন্দির, যেটা যেটা এখানকার লোকই বানিয়েছে। তবে এখানকার যদি একটু মানে দেখা যায় তাহলে অনেকটাই ভালো। আমি মন্দিরের এন্ট্রেন্সে চলে আসলাম এবং এটা তালা মারা আছে, দেখো এই জায়গাটা অ্যাকচুয়ালি তালা দেওয়া আছে। তো ভেতরে আছেন আমাদের ভোলা বাবা, আর তার সাথে আছে ভোলা বাবার যে মূর্তিটা বলেছিলাম সেইটা। আর এই যে এখানে যে একটা শিলার মতো দেখতে পাচ্ছ একদম দূরে, এই যে দূরে যে শিলার মতো দেখতে পাচ্ছ, এইটাই হয়তোবা ওই নদী থেকে পেয়েছিল, শিলার মতো যেটা শিলা যেটা দেওয়া আছে এইটা। আর কিন্তু আমাদের ভোলা বাবার স্ট্যাচু আছে, আর লেখা আছে এখানে শ্রী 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 শিবগঙ্গা মন্দির, দেও মনু সঙ্গমস্থল, দেও এবং মনু নদীর সঙ্গমস্থল, হালাইমুড়া, কুমারঘাট, ঊনকোটি, ত্রিপুরা, এইরকম লেখা আছে। তো এটা দু হাজার আঠারোতে এইটা করা হয়েছিল, এই ইয়েটা। এবার দুই হাজার আঠারোতে যেটা করা হয়েছিল সেটা আমি দেখালাম এই মন্দিরের দৃষ্টান্তটা। আর এখানের মধ্যে ছোটোখাটো এখানে লোক বানিয়েছে, এটা কিন্তু কোনো বড় ব্যাপার না, কিন্তু ঠিক আছে মোটামুটি আমার মতে। তো আজকের ব্লগটা এখানের মধ্যেই রাখছি। আমার দেখানোর অর্থটা হলো কি, এই ব্লগের মধ্যে যে ত্রিপুরার মধ্যে যে এক একটা জিনিস, এক একটা জিনিসের দৃষ্টান্ত, এক একটা জিনিসের সৌন্দর্য কিন্তু আলাদা, সম্পূর্ণটাই আলাদা। তো আজকের ব্লগটা আমি এখানের মধ্যে রাখছি। পরবর্তী ব্লগ যেটা করব সেটা নিশ্চয়ই দেখাবো পরবর্তী পরবর্তী ব্লগের মাধ্যমে। এবং আজকের ব্লগটা যে বানালাম সেটার মাধ্যমে আমি কি বোঝাতে চাইলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে ত্রিপুরার মধ্যে, ত্রিপুরা সে অন্য জায়গায়ও আছে, কিন্তু আমাদের ত্রিপুরাটা একটু কিন্তু সম্পূর্ণ আলাদা। হতে পারে বাঙালি, কিন্তু সেখানের কিন্তু এক একটা প্রাকৃতিক দৃশ্য, এক একটা প্রাকৃতিক মনোরম সমাহার, মানে একটার থেকেও আলাদা, মানে একটার থেকেও আরেকটা সুন্দর। যাক, সেটা বড় কথা নয়, সেটা বলতে গেলে অনেক লম্বা মানে গল্প হয়ে যাবে। তো ছাড়ো, আজকের ব্লগটা এতটুকুই রাখছি। আশা করি ব্লগ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আর যদি এই ইনফরমেশনটা কাউকে যদি দেওয়ার ইচ্ছে হয় তাহলে দিতে পারো, শেয়ার করতে পারো। আর যারা ত্রিপুরায় আসতে চাও নিশ্চয়ই কমেন্টে করে জানিও আমাকে, তো আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে। ঠিক আছে, টাটা, বাই বাই। আর সবাই নিজের খেয়াল রাখবে, এই ঠান্ডাতে প্রচণ্ড ঠান্ডা। So bye bye, tata, take care, stay safe.